মেহেক কোথায় যাবা? কই দেখি তোমাকে। কিউট বেবি লাগছে?
না।
তাহলে কিউট বেবি লাগে না? তাহলে কি লাগছে?
তুই বেবি গেছে।
ও ঠিক আছে, চলো তা, চলো চলো চলো।
কে মেয়ে করছে?
কে মেহেক মেহেক করছে? কেউ করেনি, চলো।
কে মিয়াও মিয়াও?
ম্যাও ম্যাও করছে? করেনি, কিছু বলেনি। চলো তাড়াতাড়ি হাঁটো। কখন যাব নানি বাড়ি? ব্যাগটা ঠিক করে পড়া হয়নি তো, দাঁড়াও।
হলুদ হবে।
তেঁতুল গাছে ওখানে থাকবে, চলো চলো। ওরে মুখটা কি করছে গো। চলো হাঁটো, তাড়াতাড়ি হাঁটো। চলো চলো, দেরি হয়ে গেল, তাড়াতাড়ি চলো।